আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ফয়সাল ভাইকে সুবাস্তিকার তেরোশো পঞ্চাশ একটা মেশিন এবং বারো ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি দিছি। আগে একটু শুনি ফয়সাল ভাই কি কয়। ফয়সাল ভাই বলেন, একটু জোরে বলতে হইব।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আহ, কপিল ভাই থেকে এর আগে একটা সোলার মেশিন নিয়েছি।
হাইব্রিডের সেট আপ নিছি,
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার ওয়াটের, আলহামদুলিল্লাহ এটা খুব ভালো চলতেছে।
সেটাও সুবাস্তিকার
রাইট, সুভাষ থেকে ওইটা আরো বড় মেশিন।
চার ব্যাটারি সিস্টেম,
রাইট। তো ওইটার পারফরমেন্স পেয়ে এখন আবার একটা বাসার জন্য, মানে আমার ঢাকার বাসার জন্য একটা আইপিএস মেশিন নিচ্ছি আর কি।
হ্যাঁ
ঢাকায় যেহেতু বিদ্যুতের ঝামেলাটা কম, যার কারণে শুধুমাত্র হ্যাঁ নন সোলারটাই নিচ্ছি।
নন সোলারটা নিচ্ছি
আশা রাখি ইনশাল্লাহ ভালো হবে। এবং উনি তো যে কমিটমেন্টটা দিছে যে লিথিয়াম ব্যাটারি মিনিমাম বারো বছর ভালো সার্ভিস দিবে, আহ, ওনার আগের মানে কথার ভরসায় এখনো এই ভরসায়।
ইনশাল্লাহ। মানে আগে আপনারা যে সুবাস্তিকা দিয়ে তেত্রিশশো ওয়াটের একটা হাইব্রিডের সেট আপ দিছি, সেটার রেজাল্ট আপনি ভালো পাইছেন কিনা, কথা আর কাজে মিল আছে কিনা?
জি জি, ভালো পাচ্ছি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মিল আছে আলহামদুলিল্লাহ, এটাই হলো বিষয়। বলেন এবার বলেন আর কিছু বলতে চান।
জি জি, এই তো আমার এতটুকুই দেখি এখন।
আপনি আইপিএস মার্টের প্রোডাক্টে স্যাটিসফাই কিনা?
হ্যাঁ অবশ্যই স্যার, ওইটা প্রায় সাত মাস, সাত মাস প্লাস হবে।
প্রায় কয় বছর কয়দিন হয়েছে ওটা ইউজ করছেন? প্রায় ছয় সাত মাস, সাত মাস।
হ্যাঁ।
ওকে, তো দর্শক মণ্ডলী শুনছিলেন আমাদের ফয়সাল ভাইয়ের কথাগুলো। ফয়সাল ভাইয়ের এমনি ঢাকার বাড়ি হচ্ছে মুগদাতে, হ্যাঁ মুগদাতে, আর গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুরে। তো আমরা তেত্রিশশো ওয়ার্ডের সুবাস্তিকার, আপনারা জানেন যে হলুদ কালারের যে হাইব্রিড ইনভার্টারটা, সেটাই তার গ্রামের বাড়িতে আমরা ইনস্টল করছি। আলহামদুলিল্লাহ শুনছেন যে সাত মাস উনি চালাচ্ছে, উনি স্যাটিসফাই, মানে ভালো আউটপুট পাচ্ছে। তো তার ঢাকার মুগদার বাসার জন্য একটা ছোটো সেট আপ আমাকে বলছিলেন যে কপিল ভাই আমি চারটা ফ্যান সাথে কয়টা লাইট বা লাগলে একটা টিভিও দেখলাম, তবে টিভি সাধারণত কারেন্ট না থাকলে দেখার প্রয়োজন নাই, তো আমার একটা ভালো আইপিএস দেন। তো ফয়সাল ভাইকে প্রথমে আমি বলছিলাম যে ইয়া দেওয়ার জন্য ওই যে লুমিনাসের অপটিমাস বারোশো পঞ্চাশ, তো পরে চিন্তা করলাম যে না বারোশো পঞ্চাশের ডিসপ্লে টিসপ্লে নাই, আর সুবাস্তিকার মেশিনগুলো আপডেট, উনি যেহেতু সুবাস্তিকা সোলার আইপিএসটা ইউজ করে, উনাকে এবারও আমরা সুবাস্তিকার এই মেশিনটা দিলাম। এটা হচ্ছে সুবাস্তিকার লেখাই আছে দেখছেন, pure sine wave U P S with A T C technology. এটাতে আছে হলো তেরোশো, এটা মডেল হলো তেরোশো পঞ্চাশ, বারো ভোল্টের একটা মেশিন, এবং এটাতে ওয়াটেজ আছে হলো সাতশো পঞ্চাশ ওয়াট। এবং সুবাস্তিকার এই মেশিনগুলা সরাসরি লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। পিছনে আমি সেটিংটা যদি আপনাদেরকে দেখাইতাম, এটা আমি লাগাই ফেলাইছি, অর্থাৎ পিছনে কতগুলো এটা ডিপ সুইচ আছে, এই মেশিনটাতে কিছু ডিপ সুইচ আছে, আপনি ডাইরেক্ট লিথিয়াম ব্যাটারি সিলেক্ট করে দিতে পারবেন। তো লিথিয়াম ব্যাটারি সিলেক্ট করে দিলে যেটা হবে, আপনার ব্যাটারিটা দ্রুত চার্জ হবে। লিথিয়াম ব্যাটারি এই মেশিনটা পঁচিশ অ্যাম্পিয়ার পর্যন্ত সর্বোচ্চ চার্জ করতে পারে, অর্থাৎ এই ব্যাটারিগুলো হচ্ছে বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের, যদি পঁচিশ অ্যাম্পিয়ার দিয়ে চার্জ দেয় তাহলে চার ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। আর পানির যে ব্যাটারিগুলো, যখন আমরা টিউবুলার ব্যাটারি দিই তখন আমরা অ্যাম্পিয়ার দিয়ে হলো পনেরো অ্যাম্পিয়ার, তো পনেরো অ্যাম্পিয়ার দিয়ে দুশো অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি চার্জ করতে প্রায় পনেরো ঘন্টার উপরে লাগে, সেখানে আপনি চার ঘন্টায় ফুল চার্জ করতে পারবেন। এবং লিথিয়াম ব্যাটারির সুবিধাটা হচ্ছে আপনি যত বেশি প্রেশারে চার্জ দিবেন সেটা লিথিয়াম ব্যাটারির জন্য ভালো। আর পানির ব্যাটারির অসুবিধা হচ্ছে পানি দেওয়া লাগে, মেনটেন্যান্স করা লাগে, এবং যদি জোরে বেশি অ্যাম্পিয়ারে চার্জ দেন ব্যাটারি ফ্লেট ফুলেট মানে সব ফুলে যাবো গা। তো যাই হোক,
এখানে আমার, আমার কিন্তু ওই এই ব্যাটারি, পানির ব্যাটারি মেশিন আছে, বাট আপনার লিথিয়ামের পারফরমেন্সের কথা শুনেই কিন্তু আমি এটা নিতে আসছি অ্যাকচুয়ালি।
আছে নিতে আসছে।
হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি উনি আমার একজন ভক্ত বলা যায়, আমার অনেকগুলো ভিডিও উনি দেখছে। তা আমি কোন সময় কোন ভিডিও ছাড়ি, কোনটাকে ভালো বলি কোনটাকে খারাপ বলি, এই জিনিসগুলো ফলো করে। তো উনি নিজেই মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে রাখছেন যে আমি এবারে যদি মেশিন কিনি এটার লগে লিথিয়ামই কিনবো, নাকি ফয়সাল ভাই?
লিথিয়াম, রাইট রাইট, জি জি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই ব্যাটারিটা পুরানো হয়ে গেছে তো কিছুদিন পর পরে পানি দেওয়া লাগে, ওইটা একটু ঝামেলা।
হ্যাঁ, কারণ ফানির গ্যাদারিং আর নিতে চাই না, তাই না? হুম, পানি দেওয়া লাগে। কোন কোম্পানির ব্যাটারি ওটা?
ওইটা হ্যামকো, ওইটা তিন চার বছর হয়েছে।
কয় বছর হয়েছে? তো চার বছর হলে ওটা জানা এমনি গেছে, ওটা জানার লগে নাই।
তাই তো।
তো ঠিক আছে, আমরা ফয়সাল ভাইকে এই সুবাস্তিকার তেরোশো পঞ্চাশ এই মেশিনটার সাথে বারো ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি দিলাম। আশা করি কোনো পানি দেওয়া লাগবে না, কোনো মেনটেন্যান্স করা লাগবে না, কোনো হ্যাসেল ছাড়া নিরিবিলি এই ব্যাটারিটা মানে কমপক্ষে বারো বছর চালাতে পারবে। উনার মেশিন হয়তো একটা সময়তে এসে মানে নষ্ট হইতে পারে বা মেশিন চেঞ্জ করা লাগতে পারে, বাট ব্যাটারি উনি বারো বছর ইউজ করতে পারবে, এটা নিশ্চিত। বারোর উপরে যাই যাব সেটা হলো তার বোনাস। আমাদের চার হাজার যেহেতু সাইকেল, বারো বছর তো আমরা একদম প্রতিদিন এক হাজার সাইকেল হিসাব করে বলি, কিন্তু প্রত্যেক দিন তো আর এক হাজার সাইকেল যায় না, এভারেজে পনেরোর মতো যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, সেটা আরও কয়দিন গেলে তারপরে আমরা বুঝবো। তো আমি একটু লোডটা একটু চেক করে দিই। হ্যাঁ, আমি মেশিনটা অফ করে দিলাম, এটা অফ করে দিলাম, কারেন্টের লাইনটা এখানে মেইন সাপ্লাই অফ দেখতে পাচ্ছেন, মেইনসটা অফ করে দিছি। বারো point eighty volt battery voltage, battery voltage কমতেছে। এখানে কত ওয়াট লোড দেওয়া? এক দুই তিন ছয় সাত, সাতশো ষাট ওয়াট। ছোট্ট এটা ষাট ওয়াটের লাইট, সাতশো ষাট ওয়াট লোডে কত পার্সেন্ট দেখাচ্ছে? আমার টেন পয়েন্ট ফাইভে আমার ব্যাটারি লো কাট হবে, অটোমেটিক্যালি কাট হবে। একটু ওভারলোড দেখাচ্ছে, দশ ওয়াট বেশি আছে। ষাট কোনটা? ষাটটা আমি বন্ধ করে দিই, ওনানে ষাট লেখা রাখছে। এটা আমি পুরোপুরি সাতশো দিলাম, সাতশো পঞ্চাশ পর্যন্ত আছে, আপনি সাড়ে সাতশো পর্যন্ত দেওয়া যায়। তো সাতশো আমি লোড দিলাম, দশ ওয়াট বেশি হওয়াতে সে ট্যাট ট্যাট শুরু করছে। ব্যাটারি ভোল্টেজ আছে বারো পয়েন্ট ফোর থ্রি, একানব্বই পার্সেন্ট আমার ব্যাটারিতে চার্জ আছে, শো করতেছে। Battery low ten point five মানে এখানে ব্যাটারিতে লো ভোল্টেজ না, অর্থাৎ ব্যাটারি ভোল্টেজ যখন আমি আপনাকে বোঝাই, এই যে তেরো পয়েন্ট বারো পয়েন্ট ফোর থ্রি যেটা দেখছেন, এই যে এখন বারো পয়েন্ট থ্রি এইট, মানে এটা কমতে কমতে যখন টেন পয়েন্ট ফাইভ ভোল্টেজে আসবে তখন সে অটোমেটিক্যালি কাট করে দিবে। আবার যখন আমি চার্জে দিব, আমি লোড বন্ধ করে দিয়ে আপনাদেরকে দেখাই, হাই কাট লো কাট জিনিসটা অনেকে হয়তো বুঝে কিনা জানি না। এখন আমি চার্জিংয়ে দিছি, আমি অফ করে দিছি। হ্যাঁ, এখন দেখবেন যে ব্যাটারি ভোল্টেজ বাড়বে। হ্যাঁ, নিচের দিকে যখন নামবে, যখন আপনার লোড চলবে টেন পয়েন্ট ফাইভে আসলে অটোমেটিক্যালি বন্ধ করে দিবে। এখন মনে করেন লেভেল আছে ফিফটি পার্সেন্ট শো করতেছে, তেরো পয়েন্ট নাইন এইট, এটা বাড়তে বাড়তে যখন চোদ্দো পয়েন্ট ফাইভে যাবে তখন আবার এটা কাট করে দিবে, চার্জ দেওয়াটা বন্ধ করে দিবে, এটাকে বলে হাই কাট। আর টেন পয়েন্ট ফাইভ যেটা, এটাকে বলে লো কাট। তো মেশিনটা দেখতে পাচ্ছেন pure sine wave, auto cut এবং ডিএসপি করা একটা মেশিন। আপনার ফ্যান জোরে ঘুরবে না, রেগুলেটর কেটে যাবে না, টিভি নষ্ট হবে না, মানে এক্সিলেন্ট। এবং সুভাস্তিকার এই মেশিনগুলো সরাসরি একটা অপশানই আছে, মানে লিথিয়াম সাপোর্টেড, এবং এগুলাতে এটিসি টেকনোলজি আছে। এটিসি মানে হলে অটো টেম্পারেচারের একটা সেন্সর দেওয়া আছে। এই যে দেখেন, এটা হলো একটা টেম্পারেচার সেন্সর, হ্যাঁ, যেটা আর কোনো মেশিনে থাকে না। মেশিনটা আপনার রুমের টেম্পারেচার বুঝতে পারে, সেই অনুপাতে তার কুলিং ফ্যানটা চালু হবে, বন্ধ হবে, কুল হবে, মানে ওর কাজ ওই করবে, আপনি কিছু করার দরকার নেই, খালি আপনি লাগাইয়া রাখবেন। তো আরেকটা জিনিস সেটার সাথে দেখায়, আপনারা জানেন যে আমাদের এই লং রানের এই মেশিনটা নতুন আসছে, এটার ভিতরে বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি দেওয়াই আছে। হ্যাঁ, এটা দুটা মডেল, একটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, এটাতে হলো একশো অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, আর আরেকটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, ওটার ভিতরে আছে দুইশো অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। খুব ভালো মানের একটা ব্যাটারি। এগুলো হাইব্রিডের মেশিন, এগুলো কিন্তু অফ গ্রিডের মেশিন, সোলারের মেশিন এগুলো। হ্যাঁ, অফ গ্রিড সোলার ইনভার্টার বা অফ গ্রিড সোলার আইপিএস। তো যেটা এক হাজার পঞ্চাশ, এটাতে চার ফ্যান ফার্স্ট লাইট, আর যেটা চোদ্দোশো পঞ্চাশ ওটাতে ছয় ফ্যান দশ লাইট পর্যন্ত আপনারা চালাইতে পারবেন। মোটামুটি আমাদের সম্পর্কে আপনারা যারা জানেন, লিথিয়াম ব্যাটারি বলেন, আইপিএস বলেন, সোলার ইনভার্টার বলেন, আমরা যা বিক্রি করি, যারা আমাদের সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না, এই বাইরের মতো আগে সাড়ে তিন কিলোর একটা সেট আপ করে সাত মাস পরে এসে বলতে হবে যে না ভাই ঠিক আছে, তাই না?
রাইট।
ওটাই তো কোয়ালিটির বিষয়টা আমরা কখনো ছাড় দেই না, হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করি। তো ভালো থাকবেন। আমি আরেক ভাইদেরকে দেখাই, বাইরে কোন জায়গা থেকে আসছেন?
মিরপুর দুই থেকে।
মিরপুর দুই থেকে। কি জ্বালাবেন? কম্পিউটার কয়টা?
কম্পিউটার আমাদের ছয়টা।
ছয়টা কম্পিউটার, আর তার সাথে কিছু লাইট আর ফ্যান। তো ভাইদেরকেও আমরা যদি দুই ব্যাটারি সিস্টেম দিয়ে নেন তাহলে আমরা দুই হাজার ওয়াটের একটা মেশিন দিয়ে সেট আপ করে দিব, আর যদি চার ব্যাটারি নেন তাহলে তিন হাজার ওয়াটের একটা মেশিন চার ব্যাটারি সেট আপ করে দেবো। ওনারা মূলত হচ্ছে ফ্রিল্যান্সার, তাই না? ফ্রিল্যান্সার মানে আমাদের বাংলাদেশের গর্ব, তো ওনাদেরকেও আমি দিব। তো ভালো থাকবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো আশি এবং একাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের অফিস। সরাসরি অফিসে চলে আসবেন, চা খাওয়াবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।